আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। অনেক তো হলো, অনেক কিছুই খাওয়া, এবার চলুন একটু মোচার চপ তৈরি করে খাই। দেখুন মোচার চপগুলো কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু তেমনই হয়। আর একটু আপনাদের আওয়াজটা শোনাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। এটা যদি একবার কাউকে এইভাবে বানিয়ে খাওয়ান তাহলে কিন্তু বারবার রিকোয়েস্ট আসবে এটা খাওয়ার জন্য। আর আপনারা এটা কিন্তু স্টোর করে রাখতে পারবেন, যখন ইচ্ছা হবে তখন কিন্তু ভেজে নিলেই হয়ে যাবে। তো আপনাদের ভেঙেও দেখাচ্ছি, এটা দেখুন একবার, লোভ লাগছে তো। এবার চলুন যে আমি কীভাবে এই মোচার চপটা তৈরি করি। কড়াই বসিয়ে দিয়েছি গরম করতে, গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভেজে নেব। আজ আমি বানাচ্ছি mocher chop. তো mocher chop বানাবো, তার জন্য প্রথমে কিন্তু মোচার পুরটাকে রেডি করে নেব। তো আপনারা কিন্তু এখানে ঝালটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, যে যার স্বাদ মতো নিতে পারেন ঝালটা। এবার দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়েও কিন্তু বেশ কিছুক্ষণ ভেজে নেব। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মোচা। এটাকে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। আলু আর মোচা আমি একসঙ্গে সেদ্ধ করেছিলাম বলে মোচার যে কষ সেটা কিন্তু আলুর মধ্যে লেগে গিয়েছে, তার জন্য আলুগুলো দেখতে একটু কালো লাগছে। এবার দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু জিরে গুঁড়ো। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা স্পেশাল মশলা। এই মশলাটা আমি তৈরি করেছি গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে কিন্তু এটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। আর একটু টেস্টি করার জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো ব্রেড গ্রামস। চাইলে আপনারা কিন্তু এখানে মেরি বিস্কুটের গুঁড়ো দিতে পারেন। এভাবে একবার মোচার চপের পুরের মধ্যে আপনারা বিস্কুট গুঁড়ো বা ব্রেড গ্রামস দিয়ে দেখবেন, আরও বেশি কিন্তু টেস্টি হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বাদাম।
নামানোর আগেই দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এর টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে এই ধনে পাতা কুচি দেওয়ার জন্য। তো এখন আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিয়ে তারপরে ঠান্ডা করে নেব। আর ময়দা দিয়ে একটা গোলা তৈরি করে নেব। তো বোলের মধ্যে নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, ময়দা। যেই পরিমাণে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি সেই পরিমাণ অনুযায়ী কিন্তু ময়দাটা নিয়ে নিয়েছি। অল্প পরিমাণে দেব লবণ। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। অল্প অল্প করে পানি দিয়ে একটা গোলা তৈরি করে নেব। গোলাটা একটু আমি পাতলা করেই করে নেব। পাতলা একটা গোলা তৈরি করে নিয়েছি। এখন এটা একটা সাইডে রেখে দেব। পুরটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি চপগুলোকে তৈরি করে নেব। এবার আমি চপগুলোকে তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু এই চপগুলো তৈরি করে নিতে পারবেন। তো আমি এইভাবে করেই তৈরি করে নিব। সবগুলো চপ তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। প্রথমে আমি গোলায় ডুবিয়ে নেব। ময়দার গোলা থেকে তুলে এবার ব্রেড ক্রামসে দিয়ে আমি কোট করে নেব। কোট করে নেওয়া হয়ে গিয়েছে। সেমভাবে কিন্তু আরেকটা করে দেখাচ্ছি। প্রথমে ময়দার গোলাতে ডুবিয়ে নেব। ময়দার গোলা থেকে তুলে ব্রেড ক্রামসে কোট করে নেব। কোট করে নেওয়া হয়ে গিয়েছে। বাকিগুলোকেও করে নেব। সবগুলো চপ কিন্তু আমি কোট করে নিয়েছি। এখন হচ্ছে ভাজার পালা। এইভাবে তৈরি করে কিন্তু আপনারা ফ্রিজে স্টোর করে রাখতে পারবেন। খাওয়ার আগে কিন্তু বের করে ভেজে নিলেই হয়ে যাবে। আগে থেকে কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন একে একে চপগুলো দিয়ে দিব। তবে তেলের মধ্যে যদি এইভাবে একটু ধরে রাখা হয় তারপরে ছাড়লে কিন্তু ভাজা ভালো হয়, মানে কড়াইয়ের সঙ্গে লেগে যায় না। আর তেলটা কিন্তু অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে, নয়তো কিন্তু চপগুলো ভেঙে যাবে।
আর চপগুলো তেলের মধ্যে দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে নাড়তে যাবেন না, নয়তো এগুলো ভেঙে যাবে। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু আমি এগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। আর একসঙ্গে অনেকগুলো দিয়েও ভাজতে যাবেন না, নয়তো নাড়াচাড়া করতে অসুবিধা হবে। উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু চপগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রেখে এগুলোকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু কড়াইয়ের সঙ্গে লেগে যায়নি বা ভেঙেও যায়নি। সেমভাবে বাকিগুলোকেও ভেজে নেব। সবগুলো চপ কিন্তু আমি ভাজিনি, কিছু চপ রেখে দিয়েছি স্টোর করে রাখ, এইগুলোকে আমি স্টোর করে রেখে দেব। এবার আমি চপগুলোকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। চপের সাথে খাওয়ার জন্য আমি নিয়ে নেব টমেটো কেচাপ, তার সঙ্গে নিয়েছি কাসুন্দি। এইভাবে করে যদি আপনারা মোচার চপ তৈরি করে কাউকে খাওয়ান তাহলে কিন্তু বারবার রিকোয়েস্ট আসবে, এতটা টেস্টি হয়, একেবারে দোকানের মতো হয় কিন্তু খেতে। আর এটা কিন্তু আপনারা মুড়ি এর সঙ্গেও খেতে পারবেন, এটা দুর্দান্ত লাগে মুড়ির সাথে খেতে, অথবা বিকেলবেলায় চা কফির সঙ্গেও কিন্তু খাওয়া যায়। আর একবার আওয়াজটা শুনুন, কতটা মুচমুচে হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনাদের ভেঙেও দেখাচ্ছি। চপের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।